আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাত। এবার ভোক্তা অধিকার অভিযান করলো ফার্মেসিতে। দেখেন ফার্মেসিতে ভোক্তা অধিকার অভিযানে কারা এসা জরিমানা কমানোর জন্য সুপারিশ করতেছে। বাংলাদেশের প্রত্যেকটা ফার্মেসিতে মেয়াদ উত্তীর্ণ ওষুধে ভরপুর। এই ব্যাপারে সরকার কি পদক্ষেপ নেবে? প্রতিনিয়ত যদি এভাবে ভোক্তা অধিকার ধরতে পারে তাহলে হয়তো কিছুটা কমবে। তবে ঢাকা শহর না, সারা বাংলাদেশে অভিযান চালাইতে হবে, তাহলে যদি ধরা পড়ে। দেখেন সম্পূর্ণ ভিডিওটা।
আমাদের ওষুধ বিসিডিএস লোক আমরা, হ্যাঁ।
কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতি, উনি ভাইস প্রেসিডেন্ট।
এখন এদের স্যার এখন নতুন এরা চেঞ্জ হয়েছে, যতটুকু না নিলে হয় না সেটুকু করে যান আপাতত।
আচ্ছা করে দিছি, আপনার কোথাও রাখছি পঞ্চাশ হাজার আছে, সর্বোচ্চ করিনি, বিশ করে দিছি, এটা এখন আর কমানো যাবে না।
আপাতত করে যান। আবার নতুন দোকানদার কেবল শুরু করছে, যতটুকু করা যায় সেটুকু করে যান।
ওদের পুরানো মালিক ছিল, এটা বিদায় হয়ে গেছে সাত আট দিন।
ব্যবসার পরিস্থিতি খুবই খারাপ আমাদের এখন, এমন পরিস্থিতি চলতেছে যেটা আমাদের দোকান চালানো কষ্ট, মালিক চেঞ্জ হচ্ছে বারবার,
এরা নতুন যাচাই বাছাই এগুলো করতেছে কেবল।
আপনি এতক্ষণ কোথায় ছিলেন?
যেটা না করলে হয় না সেটা করে যান।
এতক্ষণ
কেবল আমি খবর পেয়েছি, কেবল আসলাম। আর
আপনি
আর
করবো না, আর করবো না, আর করবো না, আর করবো না,
আপনি যত প্লিজ আপনি রিকোয়েস্ট করে লাভ হবে না,
ওরা।
নাই তো কিছু টাকা নিয়ে হবে।
পাশ থেকে জোগাড় করেন, দিব না, এটা সম্ভব না।
আমরা অপরাধ পাওয়া গেছে, অপরাধ আমলে নিয়ে জরিমানা ডিক্লেয়ার হয়ে গেছে, জরিমানাটা আপনি পরিশোধ করবেন, দ্রুত সময়ের ভিতর পরিশোধ করবেন, অন্যথায় আইনগত যে পরবর্তী ব্যবস্থা আছে সেগুলো নেওয়া হবে।
জি
কাল যেমন করলে বুঝতে পেরেছেন?
জি, আমাদের তো একটু একটু সময় দিতে হবে স্যার, দু এক দুই তিন ঘন্টা সময় দিতে হবে টাকাটা ম্যানেজ করার জন্য।
দ্রুত জরিমানা পরিশোধ করে সহযোগিতা করেন। কতটুকু সময়
কত?
দু এক ঘন্টা তো সময় দিতে হবে।
দু এক ঘন্টা।
হ্যাঁ
ওনার প্রতিষ্ঠান বন্ধের নোটিশ লিখবেন।
আপনি পাশ থেকে ম্যানেজ করে নেন, পরে ওনাদেরকে করে দিয়েন, আর কারণ আমাদের আর অনেকগুলো প্রতিষ্ঠান দেখতে হবে, শুধু আপনার এখানে তো আমরা এতক্ষণ ওয়েট করতে পারবো না, বাজারের ভিতর ঢুকে আমাদের অনেকগুলো প্রতিষ্ঠান দেখতে হবে, বুঝতে পেরেছেন?
ওনার প্রতিষ্ঠান শুনেন, বন্ধ হলে ঝামেলায় পড়বেন। খোলার প্রসিডিউর কিন্তু দীর্ঘ, মানে এত সহজে খুলতে পারবেন না।
না, এটা যেহেতু আমাদের একটা ভুল হয়েছে, এটা তো আমাদের পানিশমেন্ট দরকার না?
তাই তো বুঝছেন আপনি, ভালো বুঝছেন।
পানিশমেন্ট তো দরকার আমাদের।
এটা ভুল না, এটা অপরাধ, আইনের ভাষায় অপরাধ।
হ্যাঁ, আমাদের আমাদের যারা যেহেতু ভুল হয়েছে, এটা তো একটা পানিশমেন্ট দরকার আছে আমাদের।
আর একটা বিষয়, ওনাদের যে মেয়াদ যে শেষ হওয়ার, এটা ওনারা আইডেন্টিফাই করতে পারতেছে না, তাহলে ওরা বিক্রি করে যাচ্ছে।
হুম, একবারই নতুন।
হ্যাঁ হ্যাঁ, মানে আমাদের যে আগে মালিক ছিল উনি ছেড়ে দিয়ে নতুন মালিকের আন্ডারে চলে গেছিল, ঠিক আছে।
মালিকানা নিয়ে আমাদের সমস্যা না, আপনার যে মালিকানা আছে তাকেই আমরা করব।
তো ওনারা যেভাবে আর কি প্রোডাক্ট রাখছিল।
এই ওষুধটা বের করেন তো, এটা
ইয়ের মতো দুই দুই লেয়ার হয়ে গেছে।
গ্যাস্ট্রিকের ওষুধ নাকি?
দোকান বন্ধ করে দিলে খুলতে পারবো।
আপনি কি প্রতিষ্ঠানে? আপনার জরিমানা করা হয়েছে, জরিমানা পরিশোধ করেন দ্রুত, দ্রুত পরিশোধ করেন।
পঞ্চাশ হাজার জরিমানার বিধান আছে। আপনার যে অপরাধ প্রচুর হিউজ মেয়াদ উত্তীর্ণ ঔষধ, সেক্ষেত্রে আপনার বারবার একই কথা বলছেন কেন? আপনার বিশ হাজার জরিমানা করা হয়েছে, জরিমানা পরিশোধ করেন।
এই ওষুধটা দেখি উপরের, হ্যাঁ এটা
এখানে লেখা আছে দেখেন সাত পঁচিশ।
সাত পঁচিশ
এগুলো এটা মনে হয় অ্যান্টিবায়োটিক না?
জি।
দুই ছাব্বিশ দুই ছাব্বিশ।
এটা মেয়াদ চব্বিশ।
হুম, ড্রাগ লাইসেন্স সাল লাগা যাচ্ছে?
ওইটা তো দেখিয়ে নি আমি।
আমরা সকাল থেকে মাল চেক আপ।
আপনারা এতজন কর্মচারী আছেন, কেন চেক করেন না?
মূল্যের কাগজটা কই?
আমরা আমরা তো নতুন, আমি নতুন,
নতুন হইলো তো খুব বেশি
আশি কোনটা দিয়েছে?
আমি আজকে সকাল থেকে চেক আপ করতেছি, দেখা গেছে এক সপ্তাহ যাবত এগুলা চেক আপ চলতেছে, এখনো কিছু
না।
এইগুলো যেগুলো অপরিবর্তিত আছে সেগুলো অপরিবর্তিত রাখবেন, যেগুলোর দাম কমছে কম লিখবেন, বাড়লে বাড়ার দামটা
বাকি আছে।
আপনারা তো ভোক্তার ভিডিও দেখেন না,
লিখবেন। বেগুন, শসা, লেবু এগুলোর মূল্য নেবেন, পাইকারি খুচরা, ঠিক আছে?
তারপরও যদি না শিখেন তাহলে কি হবে বলেন?
ওই বাজারে গেলে নিয়ে নেবে।
এই পাশে আছে মুড়ি, গুড়।
আপনারা তো দেখেন যে আমরা মেয়াদ উত্তীর্ণ জন্য, আপনি তো ভুল করেন, প্রতিদিনই চেক করবেন।
আমাদের ওষুধ
কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতি, উনি ভাইস প্রেসিডেন্ট।
বিসিডিএস,
বিসিডিএস এর লোক আমরা, হ্যাঁ। এখন এদের স্যার এখন নতুন একটা চেঞ্জ হয়েছে, যতটুকু না নিলে হয় না সেটুকু করে যান আপাতত,
আচ্ছা করে দিছি, আপনার কোথাও রাখছি পঞ্চাশ হাজার আছে, সর্বোচ্চ করিনি, বিশ করে দিছি, এটা এখন আর কমানো যাবে না।
আপাতত করে যান। আবার নতুন দোকানদার কেবল শুরু করছে, যতটুকু করা যায় সেটুকু করে যান।
ওদের পুরানো মালিক ছিল, এটা বিদায় হয়ে গেছে সাত আট দিন, এরা নতুন যাচাই বাছাই এগুলো করতেছে কেবল।
ব্যবসার পরিস্থিতি খুবই খারাপ আমাদের এখন, এমন পরিস্থিতি চলতেছে যেটা আমাদের দোকান চালানো কষ্ট, মালিক চেঞ্জ হচ্ছে বারবার, যেটা না করলে হয় না সেটা করে যান।
আপনি এতক্ষণ কোথায় ছিলেন? এতক্ষণ
কেবল আমি খবর পেয়েছি, কেবল আসলাম, ভুল এটা করছে, ভুল আমাদেরই।
জরিমানা পরিশোধ ডিক্লেয়ার আর এটা ভুল
ডিক্লারের আগে আসবেন না আপনি?
জি স্যার, হ্যাঁ আমরা
করা যাবে না, ডিক্লেয়ার করে ফেলছি। আপনি আপনি আগে আসতেন, আপনি কমিটমেন্ট দিতেন, লিখিত দিতেন, তখন চিন্তা করতাম।
না আমরা তো খবর পাইছি কেবল, আমরা তো চেষ্টা করি সব দোকানের নিয়ম মেনে চলার জন্য, কিন্তু তারপরও ভুল হয়ে যায় আমাদের। ভুল তো আমার ভুলের উদ্যোগ কেউ নেই, আমরা যেটা আমরা কেবল দোকানটা নিয়েছে, যেটুকু করা যায় সেটুকু হয়ে যান, অনুরোধ এইটুকু।
আর ওষুধের দোকানে এক্সপায়ারি থাকবেই, এটা প্রতিদিন চলমান, ইয়া প্রতিদিন বাড়ছে, এটা হিসেবে চেয়ে বের করে।
এটা থাকবে, এটা দেখে ফেলাইছেন, দেখে ফেলাইছেন।
আপনি কি বিসিডিএস এর?
আমি রায় দিয়ে দিচ্ছি, আমি রায় চেঞ্জ
জি
আপনি
করতে পারবো।
আমি হ্যাঁ বিসিডিএস
বিসিডিএস এর? এই কথা বলা যাবে না আজ ওষুধের দোকান এক্সপায়ারি ওষুধ থাকবে, থাকলে সেটা আপনার আলাদা পাত্রে রাখতে
এক্সপায়ারি তো হবেই,
আলাদা পার্ট আছে
হবে,
হ্যাঁ
আমাদের, প্রত্যেক দোকানে আমরা একটা
ঠিক আছে?
আলাদাভাবেই আমরা রাখছি।
বাক্স দিয়ে দিয়েছি।
আর ঝুড়ি আছে, ঝুড়ি আছে,
সংরক্ষণের জায়গা আছে, সেখানে রাখতে হবে। কিন্তু এখানে ওষুধগুলো পাওয়া গেছে বিভিন্ন র্যাক থেকে স্ক্যাটারিং ভাবে, যেখান থেকে ওষুধ নিয়ে তারা বিক্রয় করে, ঠিক আছে? এইগুলো তো আসলে কাম্য না।
সেক্রেটারি আমার সভাপতি,
না সরি, আমি কমাইতে পারবো না, আপনি বললেন আমি
আপনি এই অঞ্চলটা দেখেন, হুম, আপনাদেরকে থানা ভিত্তিক ভাগ করা,
জি শাহআলী থানা আমাদের থানা ভিত্তিক ভাগ করা, প্রত্যেক থানা থানায় আমাদের কমিটি করা।
থানা।
মেয়াদ শেষ হয়ে গেছে।
ওরা না কদিন আগে ক্লোজিং করলো বাৎসরিক, কি করলো তাই?
ক্লোজিং, হ্যাঁ ডিসেম্বরে তো ক্লোজিং করলো, কি করলো তারা?
আমরা তো মাত্র দশ পনেরো মিনিট চেক করি,
আরো কি পাওয়া গেছে? না,
সেটাই, কারণ
আপনারা তো আপনারা
বডি স্প্রে আছে না,
সারাদিন তো
তো ধরেন যে
প্রাইস কালি দিয়ে
দোকানেই থাকে এরা।
সারাদিন দোকানে থাকেন, তাহলে মোবাইল টিপলে শুধু হবে?
মুছে দিয়েছে, তিনশো টাকাটা চারশো টাকা করেছে।
ওভার রাইটিং তো করা।
ওভাররাইটিং করতে হবে না।
অপরাধ যদি নিজে করে থাকে তাহলে এখন আর আমাদের কিছু বলার থাকে না।
আপনার একদম চোখের সামনে মেয়াদ, আপনি আপনি যতই প্লিজ আপনি
আর আর করবো না, আর করবো না, আর করবো না, আর করবো না,
ওরা।
রিকোয়েস্ট করে লাভ হবে না, পাশ থেকে জোগাড় করেন, দিব না, এটা সম্ভব না।
নাই তো কিছু টাকা নেই ওদের।